প্রেমে পড়া এটা খুব সহজ, একটা হাসি, দুটো কথা আর একটু যত্ন, এইটুকুই যথেষ্ট। কিন্তু কেউ কি আমাদের বলে দেয় এই প্রেমটাকে বাঁচিয়ে রাখা কতটা কঠিন? প্রেমে পড়তে সময় লাগে না, কিন্তু প্রেম ধরে রাখতে লাগে ধৈর্য, আত্মসম্মান আর নিজের অনেক কিছু হারানোর সাহস। আজ আমি সেই কথাই বলবো যেটা আমরা প্রেমে পড়ার সময় কেউ আমাদের শেখায় না। প্রথম প্রথম সব কিছু খুব সুন্দর হয়, মেসেজ না পেলে বুক ধকধক করে, একটু দেরি হলেই মনে হয় কিছু হলো নাকি। তখন আমরা বলি, এই মানুষটাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু সময়ের সাথে সাথে এই ভালোবাসার রং বদলাতে থাকে, কথা কমে যায়, সময় কমে যায়, আর বোঝাপড়া ধীরে ধীরে বোঝা হয়ে দাঁড়ায়। প্রেমে পড়া মানে শুধু ভালো সময় ভাগ করা নয়, প্রেম মানে খারাপ সময়ও পাশে থাকা। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়, কারণ সুখের সময় সবাই থাকে, কষ্টের সময় খুব কম মানুষ দাঁড়াতে পারে। আমরা প্রেমে পড়ার সময় ভাবি ও বদলাবে না, ও সব সময় এমনই থাকবে। কিন্তু মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, চাপ বদলায়। আর প্রেমটাকে বাঁচিয়ে রাখতে আমাদেরও বদলাতে হয়। এই বদলটা সবাই নিতে পারে না। একটা সময় আসে যখন তুমি চেষ্টা করছো, কিন্তু সামনের মানুষটা আর করছে না। তুমি কথা বলছো, ও চুপ। তুমি বোঝাতে চাইছো, ও এড়িয়ে যাচ্ছে। তখন সবচেয়ে কষ্টের প্রশ্নটা আসে, আমি কি একাই ভালোবাসছি? প্রেম বাঁচিয়ে রাখা মানে নিজেকে প্রতিদিন প্রমাণ করা নয়, প্রেম মানে দুজন মানুষ একসাথে চেষ্টা করা। একজন একা টানলে কোনো সম্পর্ক দূর পর্যন্ত যায় না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা জানো, প্রেম হঠাৎ শেষ হয় না, প্রেম শেষ হয় ধীরে ধীরে। কথা কমে, ঝগড়া কমে, আবদার কমে, একদিন দেখবে কিছু বলারই আর কিছু নেই। আমরা অনেক সময় ভাবি ঝগড়া হওয়া মানেই সম্পর্ক খারাপ না, ঝগড়া না হওয়াটাই বেশি ভয়ঙ্কর। কারণ ঝগড়া মানে এখনও কিছু বলার আছে, চুপ থাকা মানে মনের দরজা বন্ধ। প্রেম বাঁচিয়ে রাখতে গেলে সবসময় ঠিক থাকা যায় না, কখনো নিজের ইগো নামাতে হয়, কখনো ক্ষমা চাইতে হয়, কখনো আবার চুপচাপ কাঁদতে হয়। সবাই এটা পারে না। আজকের দিনে মানুষ সহজে প্রেমে পড়ে, কিন্তু সহজেই ছেড়ে দেয়। কারণ নতুন অপশান আছে, নতুন মানুষ আছে, নতুন চ্যাট, নতুন রিলস আছে। কিন্তু জানো, নতুন মানুষ মানেই নতুন সুখ নয়। প্রেমটা বাঁচিয়ে রাখা মানে প্রতিদিন নতুন করে একই মানুষটাকে বেছে নেওয়া।
যেদিন ঝগড়া হয় সেদিনও, যেদিন কষ্ট দেয় সেদিনও। এই সিদ্ধান্তটাই সবচেয়ে কঠিন। সব প্রেম টেকে না, আর এটা স্বাভাবিক, কিন্তু চেষ্টা না করে ছেড়ে দেওয়া, এটাই সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ তুমি জানতেই পারলে না এই সম্পর্কটা আর একটু চেষ্টা পেলে কতটা সুন্দর হতে পারত। যদি আজ তোমার জীবনে কেউ থাকে যে এখনও চেষ্টা করছে, যে এখনও বোঝার চেষ্টা করছে, তাকে অবহেলা করো না, কারণ মানুষ চলে গেলে শূন্যতা পূরণ হয় না। আর যদি তুমি সেই মানুষটা হও যে একা চেষ্টা করছো, একাই টানছো, তাহলে একবার নিজেকে প্রশ্ন করো, এই সম্পর্কটা তোমাকে বাঁচাচ্ছে না, না ভেঙে দিচ্ছে। প্রেমে পড়া খুব সহজ, কিন্তু প্রেমটাকে বাঁচিয়ে রাখা এটা সাহসীদের কাজ। সবাই প্রেমিক হয়, কিন্তু খুব কম মানুষই ভালোবাসতে জানে। যে মানুষটা সব কিছু জেনেও থেকে যায়, রাগের মাঝেও ছেড়ে যায় না, সেই আসলে প্রেম। আর যে মানুষটা কিছু ভুল হলেই দূরে সরে যায়, সে শুধু ভালো লাগা। যদি আজও তোমার জীবনে কেউ থাকে যাকে হারানোর ভয় আছে, যাকে নিয়ে এখনও মন ভাঙে, তাহলে দেরি করো না। আজই বলো, আজই বোঝাও, আজই যত্ন নাও। কারণ মানুষ হারানোর পর বোঝা যায় না, বোঝা যায় হারানোর আগেই।